প্রায় ২০ বছর যাবৎ দাপটের সাথে অভিনয় করে আসছেন হলিউডে। হলিউড ইতিহাসের বেশ কিছু ব্যবসা সফল সিনেমাতে অভিনয় করেছেন তিনি। বলছি মার্কিন অভিনেত্রী জো সালদানের কথা। এখনো দেখা পাননি আরাধ্য পুরস্কার অস্কারের। তবে এবার তার Cinema এমিলিয়া প্যারেজে অনবদ্য অভিনয়ের জন্য এগিয়ে আছেন অস্কার দৌড়ে। একই সিনেমার জন্য সেই দৌড়ে শামিল আছেন আরো তিন অভিনেত্রী।
অ্যাভাটার, অ্যাভেঞ্জার্স এন্ডগেম কিংবা গার্ডিয়ান্স অব the গ্যালাক্সির মতো আর্থিকভাবে সফল অনেক সিনেমায় অভিনয় করেছেন জো সালদানা। প্রতিটি সিনেমায় গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা গেছে তাকে। যে কোনো চরিত্রে খাপ খাইয়ে নিজের অভিনয় দক্ষতা জানান দিচ্ছেন এই অভিনেত্রী। তার অভিনীত Cinema এমিলিয়া প্যারেজ এবারের অস্কারে বেশ আলোচনায় থাকবে এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। সেই সাথে রিটা মোরো কাস্ত্রো চরিত্রে অভিনয় করে আলোচনায় থাকবেন জো সালদানাও। জ্যাক এডওয়ার্ড নির্মিত সিনেমাটি মিউজিক্যাল ক্রাইম কমেডি ঘরানার। এই সিনেমায় অ্যালমাল শিরোনামের গান গেয়ে নিজের প্রতিভার জানান দেন জো। সেই সাথে তার নাচ ও অনবদ্য অভিনয় নিয়ে গেছে তাকে অনন্য উচ্চতায়। টেলুরাইড ফিল্ম ফেস্টিভ্যালের নির্বাহী পরিচালক ও কানের জুরি মেম্বার জুলি হান্ট সিঙ্গার এই অভিনেত্রী সম্পর্কে বলেন,
এবারের অস্কার দৌড়ে সামনের সারিতেই থাকবেন জো, যেখানে তিনি শেষ পর্যন্ত প্রধান বা সহ অভিনেত্রী হিসেবে পুরস্কার গ্রহণ করবেন এমনটাই মনে করি। এমিলিয়া সিনেমাটিতে সালদানার অভিনয় আমার কাছে কাল্ট ক্লাসিক Cinema শিকাগোর অভিনেত্রী ক্যাথরিন জেটা জোন্সের মতোই লেগেছে অনেকটা। এই সিনেমায় ভেলমা কেলির চরিত্রে অভিনয় করে অস্কার জিতে নিয়েছিলেন। সালদানাও ঠিক একই পথেই হাঁটছেন।
অন্যদিকে শুধু সালদানাই নয়, এই সিনেমার লেখক, পরিচালক, প্রযোজক এডিয়ার্ড সম্প্রতি টেলুরাইড ফিল্ম ফেস্টিভ্যালে সিলভার মেডেলিয়ান ট্রিবিউট পেয়েছেন। বর্ষিয়ান এই পরিচালককে ফরাসি মার্টিন স্করসেজও বলা হয়। ৭২ বছর বয়সী এই নির্মাতা দুবার পাম দিওর জিতেছেন, তবে কখনো একাডেমি পুরস্কারের জন্য মনোনীত হননি। এছাড়াও এই সিনেমায় সালদানা সহ Karla Sofia Gascon, Selena Gomez এবং আদ্রিয়ানা পাজের মতো অভিনেত্রীরা রয়েছেন। এই চারজন অভিনেত্রী কানের সেরা অভিনেত্রীর পুরস্কার ভাগ করে নিয়েছিলেন। সেই সাথে অস্কারের জন্য বেশ ভালো প্রতিযোগিতা হবে এই চারজন অভিনেত্রীর মাঝে। স্প্যানিশ ভাষায় নির্মিত সিনেমাটি এবারের অস্কারে আন্তর্জাতিক ফিচার বিভাগে ফ্রান্সের প্রতিনিধিত্ব করবে এমনটাই জানিয়েছেন সংশ্লিষ্টরা। ৩০ বছর আগে এই বিভাগে শেষবার অস্কার জিতেছিল ফ্রান্স। এবার এই সিনেমার মাধ্যমে এই খরা কাটবে বলে মনে করছেন নির্বাচক committee. Anas Imran, Showbiz Tonight.